বর্তমান সোশ্যাল মিডিয়ায় স্বপ্ন শপে নিয়ে চলে আসছে সাধারণ মানুষের জন্য, তাদের চাহিদা পূরণের জন্য খুব সুন্দর একটি উদ্যোক্তা। আর এই উদ্যোক্তার মাধ্যমে সাধারণ মানুষেরা খেতে পারে তাদের পছন্দের মাছ মাংস। চলুন তাহলে আজকে আমি আমার পছন্দের মাংস নিয়ে রেসিপি করে দেখাবো। আমি কত টাকার মাংস নিয়েছি এবং আমার পরিবারের সদস্য সংখ্যা কতজন, কিভাবে খেয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউস আজকের আয়োজনে থাকবে স্বপ্ন থেকে কিনে নেওয়া ভাইরাল ট্রফি গরুর মাংস। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। শুক্রবার সকাল সকাল চলে গিয়েছে স্বপ্নতে লক্ষ্মীবাজার। তো এখানে সর্বোচ্চ আপনি ৩০০ টাকার দুইটি প্যাকেজ নিতে পারবেন, ১৬০ টাকারও দুইটি প্যাকেজ নিতে পারবেন, দুইটা থেকে তিনটা দিবে না। তো এখানে টোটাল হয়েছে ৬০০ টাকার মাংস, দুইটি প্যাকেজ নিয়েছি আর সাথে দিয়েছে তিনটা আলু। এখন মাংসগুলাকে আমি ভালো করে আবার ধুয়ে নিয়েছি, তারপর আলুগুলাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। মাংসগুলা বেশ ভালো দিয়েছে, খারাপ দেয়নি। মাংসগুলাতে আপনার চর্বি একেবারে নেই, হাড় দিয়েছে 2 থেকে 3 পিস। মাঝে নাকি একটু প্রবলেম হয়েছিল, তো বর্তমান আবার সেটা ঠিক করেছে, মালিক কর্তৃপক্ষ সরি বলেছে। এখন আবার মানুষের এত ভিড়। তো এখানে একটি কথা হচ্ছে যে আমরা বাজার থেকে ৭০০-৭৫০ টাকা দিয়ে কিনে খাচ্ছি। অনেকে হয়তো এই মুহূর্তে ৭০০ টাকা তাদের কাছে নেই, তাদের কাছে আছে হয়তো ১০০-২০০ টাকা আছে। সেক্ষেত্রে আপনি সুন্দর একটি প্যাকেজ পাবেন, সেখানে ১০ থেকে ১২ পিস মাংস পাবেন, একটা আলু পাবেন, আমি দেখেছি যেটা। তো আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে আপনার ৬ জন, তার জন্য আমি দুটি প্যাকেজ নিয়েছি ৬০০, দুইটি ৩০০ টাকা ধরে। তো এখানে তিনটা আলু দিয়েছে, আর বেশি আলু লাগবে না। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ১ কাপ। তারপরে আপনার সাদা এলাচ দিয়ে দিয়েছি ৮-১০টা, কালো এলাচ দিয়ে দিয়েছি ২টা, লং দিয়ে দিয়েছি ৪-৫টা, তারপর দারচিনি দিয়ে দিলাম ৫-৬টা ছোটো ছোটো, তারপর তেজপাতা দিয়ে দিলাম ২টা, জয়ত্রী দিলাম ২ স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি ১ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, তারপর জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ। আর এই মশলাটা হচ্ছে যে আমার খুবই স্পেশাল একটি মশলা। আমি এখানে মরিচ গুঁড়ো ১ চা চামচ দিয়ে দিয়েছি, এই জন্য আমি যে মরিচটা দিয়ে রান্না করবো এটা রাঁধুনি মরিচ, এটাতে একটু ঝাল আছে। তো এই ৩৩ রকমই আমার হাতে তৈরি করা গরম মশলাটা দিয়ে আপনারা যে কোনো মাংসের রেসিপি তৈরি করতে পারবেন। সেখান থেকে আমি হাফ চামচ দিয়ে দিলাম। এখন আজকে আমি এই ভাইরাল স্বপ্নের মাংসটা রান্না করব মাটির হাঁড়িতে, যাতে এই মাংসটা কিন্তু আমাদের পরিবারের সবাই একটা বনভোজনের মতো তৈরি করবে, মানে খাবে আজকে বনভোজন করে, ওরকমই হাসি ঠাট্টা সবাই একসাথে। তো আজকে আমি মাটির হাঁড়িতে রান্না করবো। অনেকদিন যাবত তো আপনার বিভিন্ন পাতিলে রান্না করে খেয়েছি, মাটির হাতিলের রান্না কিন্তু সম্পূর্ণ আলাদা। তো ভালো করে মাখার পরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি একটু ৩টা রসুন দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ভালো লাগলে যারা রসুন খেতে ভালোবাসেন তারা দিতে পারেন। এখন আমি যে হাত দিয়ে মেখেছিলাম হাত দেওয়া পানিটা দিয়ে দিলাম, ১ কাপ পানি দিয়ে দিয়েছি।
এখন এটাকে আমি চুলায় উঠিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনারাও কি স্বপ্ন থেকে এখনও স্বপ্নের বাইরের ট্রফিটা নিয়ে নিয়েছেন? শুধু স্বপ্নতে গরুর মাংস না, আপনি ইলিশ মাছ পাবেন, রুই মাছ পাবেন, তারপরে আরও খিচুড়ির প্যাকেজটা পাবেন, বিরিয়ানির প্যাকেজটা পাবেন। ওনারা অনেকগুলো প্যাকেজ নিয়ে এসেছে। এখন এটাকে আমি 40 মিনিট চুলায় বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এখনও কোনো পানি অ্যাড করিনি। তারপর এখানে আমি কিন্তু 3 গ্লাস গরম পানি অ্যাড করবো, আর একটু সিদ্ধ লাগবে। আরও 20 মিনিটের পরে ফিরে আসলাম। গরম পানি দেওয়ার পরে আমি 20 মিনিট সিদ্ধ করেছি। একদম মাখা মাখা করে এটা রান্না করবো, একেবারে ঝোলও না আবার একেবারে শুকনো না। তো উপরে যখন মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন। আর স্বল্প খরচে আপনারাও কিন্তু স্বপ্ন থেকে কাছে কেনার স্বপ্ন থাকলে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। বাস তৈরি হয়ে গেল মজাদার স্বপ্নের ভাইরাল প্যাকেজের গরুর মাংস রান্না। সাথে কিন্তু আলুটাও কিন্তু ফ্রি ছিল। তো আমি রান্না করার পরে প্রায় 10 মিনিটের মতো ঢাকনি দিয়ে আপনার দমে রেখেছিলাম। দমে রেখে দিলে যে কোনো সময় গরুর মাংস দমে রেখে দিবেন, তাহলে সেই কালারটাও কিন্তু সুন্দর আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। সবাই কিন্তু ডাইনিং অপেক্ষা করছে, আর গরম গরম ভাতের সাথে গরম গরম গরুর মাংস খেতে বেশ ভালো লাগে। আপনারা আর শুধু ভাত বলতে ভাত না, আপনারা পোলাও খেতে পারেন, রুটি খেতে পারেন, পরোটা খেতে পারেন, চাউলের রুটি খেতে পারেন, যাতে এখন শীতকাল চলে এসেছে পিঠাপুলি। তো আমরা পরিবারের সদস্য সংখ্যা আছি 5 জন, প্রত্যেকের বাগে 6 থেকে 7 পিস করে পড়েছে আলহামদুলিল্লাহ। এর থেকে মানুষ আর বেশি মাংস খেতে পারে না। তো এই যে 600 টাকার প্যাকেজ দিয়ে মিনিমাম আপনি 6 থেকে 7 জন খেতে পারবেন। যারা ছোট বাচ্চারা তো 1-2 পিসের বেশি খায় না। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার কাছে যতটুকু মনে হলো 6 থেকে 7 জন একদম অনায়াসে খেতে পারবে। ভিডিওটি ভালো লাগলে পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।